আসসালামু আলাইকুম, Nayeem Talukder. অনেকদিন পর tutorial তৈরি করতে বসলাম। আচ্ছা, আজকে যে tutorial টা নিয়ে আলোচনা করব তা হলো youtube marketing. আমি অনেকটাই দেখতেছি এখন youtube marketing করতেছে, কেউ ভালো করতেছে বা কেউ করতে পারতেছে না। আসলে youtube marketing টা সবচেয়ে ইজি আর্নিং এর দিক থেকে সবচেয়ে আগিয়ে রাখবো, কিন্তু কিছু টিপসগুলো অনেকে পেয়ে থাকে না, তাই অনেকে সাকসেস হয় না। আমাকে যে সকল কোশ্চেনগুলো সবার প্রথমে করে থাকে, আমি সেই ধরনের কোশ্চেন নিয়ে একটু কথা বলে থাকি। ফার্স্ট অনেকে জিজ্ঞেস করে youtube marketing য়ে একটা অ্যাডসেন্সের এগেনস্টে কতগুলা চ্যানেল অ্যাড করা যাবে। আমি বলবো যে পঞ্চাশটার মতো চ্যানেল অ্যাড করতে পারবেন। আর দ্বিতীয়ত অনেকে বলে যে ভাই আমি ভিডিও তৈরি করতে পারি, র্যাঙ্কিং করতে পারি না। অনেকের কোশ্চেন থাকে আমি ভিডিও তৈরি করতে পারি না। অনেকের কোশ্চেন থাকে এরকম যে ভাই আমি তো আরেকজনের ভিডিও নেই, সে ভিডিও মনিটাইজেশন করতে পারি না, বাট অনেকে করতে পারতেছে। ঠিক আছে, এই সকল কিছু জিনিসগুলো সবাই সর্বপ্রথম পড়ে বিপদগুলোতে। আচ্ছা, আমি একটু একটু করে আলোচনা করি, দেখি কি করা যায়। আর আর আরো যে কটা কোশ্চেনের ভিতরে আরেকগুলো আছে, অনেকে আমার কাছে এই কোর্সটা করতে চাচ্ছে, তাদেরকে বলবো যে আমার এটি আমি কাটতে হইব আর কি।
কি
এই যে tutorial জিজ্ঞেলাম যে তুমি আইবা,
আইলে
তাহলে এই যে কথা উঠতেছে।
তুমি কেন করতেছো তাহলে? দেরিতে পয়সা আমি শত করে আইছি না।
আমার কাছে অনেকেই চাচ্ছে যে কোর্সটা করতে। আচ্ছা, আমি বেসিক্যালি একটা কোর্স আড়াই থেকে তিন মাসের জন্য করে নেই। অলরেডি আমার একটা কোর্স চলতেছে, সেক্ষেত্রে আমি এই মুহূর্তে কোনো কোর্স চালু করতে পারবো না। আমি পরবর্তী কোর্স করতে হলে আমাকে আপনাদের মার্চ পর্যন্ত ওয়েট করতে হবে। অনেকের কোশ্চেন থাকে আমি এই কোর্সটা অনলাইনে করতে পারবো। আমি ট্রাই করতেছি, আসলে কাজের চাপে আমি অনলাইনে কোর্সটা আপলোড এবং কমপ্লিট করতে পারতেছি না। আর আমি সাজেস্ট করবো যদি আপনারা কষ্ট করে ঢাকার বাইরে থেকে ঢাকায় এসে কোর্সটা করে যান, সেক্ষেত্রে আপনারা খুব ভালো করতে পারবেন। ওকে, আচ্ছা, আর অনেকের কোশ্চেন যে ভাই আমি কোথা থেকে শিখবো, কোন টিচার কাছ থেকে শিখবো। আপনি এমন টিচার চুজ করেন যে টিচার সে নিজে জানে এবং অন্যকে জানাতে সহযোগিতা করে। আর কিভাবে বুঝতে পারবেন একজন টিচার ভালো? ফার্স্ট দেখে নেবেন যে লাস্ট থ্রি মান্থে সে কাজ করে কিনা, তার কাজ আছে কিনা, তার আপওয়ার্ক ইনকাম হয় কিনা, সে youtube marketing করে কিনা, সে ভালো ভিডিও এডিটিং করে কিনা, এই এক্সট্রা এক্সট্রা জিনিসগুলো আপনি একটু দেখে নেবেন। ঠিক আছে, যে আগে করতো বর্তমানে করে না, তাহলে ওইসব টিচারের কাছে দরকার নেই। ওকে, আচ্ছা, কোয়ালিটি ব্যাপারটা হলো নিজেই বুঝতে পারবেন যে কতটুকু কোয়ালিটি। আর দ্বিতীয়ত কথা হলো কম রেটে বা কম টাকায় কোথাও কোর্স করতে যাবেন না, এটা অনুরোধ।
আসি আমরা একটা youtube চ্যানেলে যাই। একটা youtube চ্যানেলে যাওয়ার জন্য আমরা যেটা করতে হবে সেটা হলো ফার্স্টে আপনি একই youtube এর ইমেলের আন্ডারে কিছু গুগল প্লাস পেজ তৈরি করবেন। এই রকম রিকোয়েস্টগুলো সবসময় করতে থাকে, আসলে আমি এই রিকোয়েস্টগুলো রাখতে পারি না, সরি। আমি গুগল প্লাস পেজে যাব। গুগল প্লাস পেজে যাওয়ার পর এখান থেকে ক্লিক করে আমি সরাসরি যেটা করব সেটা হলো পেজে ক্লিক ক্লিক করব। সেখান থেকে আপনি যে যদি আপনার অ্যাকাউন্টে যে একটা পারমিশন থাকে সেখান থেকে ব্র্যান্ড পেজে যাবেন এবং ব্র্যান্ড পেজের এখান থেকে ক্লিক করে প্লাসে ক্লিক করে একটা ব্র্যান্ড পেজ ক্রিয়েট করবেন। আচ্ছা, যাওয়ার পর youtube এ যখন লগ ইন করবেন, youtube ক্লিক করে আপনি ওই ইমেলের আন্ডারে যদি অনেকগুলো চ্যানেল হয়ে থাকে তাহলে ওই চ্যানেলগুলো এভাবে পাবেন। আর যদি নতুন কোনোটা থাকে তাহলে সেটা এখানে ক্রিয়েট নিউ চ্যানেল আকারে আসবে। চ্যানেল ক্রিয়েট হওয়ার পর আপনি যেটা করবেন সেটা হলো রাইট ক্লিক করে, সরি ভুল বললাম, এখানে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে ভিউ অ্যাডিশনাল ফিচার, সেখান থেকে মনিটাইজেশনটা এনাবল করবেন। এনাবল করার পর মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করে এখানে যেটা link link with AdSense account, then click করে ওকে দিয়ে দেবেন। সেই সাথে দেখবেন যে আপনার একসাথে দুটো অ্যাকাউন্ট একই অ্যাডসেন্সের এগেইনস্টে এনাবল হয়ে গেছে। ওকে, দ্বিতীয়ত এবার আসি যে আমরা যারা ভিউয়ার্স পাই না, একটা টপিক শেষ। তা ভিউয়ার্স যারা না পাই তাদের উদ্দেশ্যে বলে থাকি, ভিউয়ার্স পাওয়ার জন্য কিছু কাজ করতে হবে। ভিউয়ার্স থাকে যেমন ট্রেন্ডিং টপিকগুলোতে থাকে, আপনারা ট্রেন্ডিং টপিক কোথায় কোথায় পেতে পারেন, ফেসবুক ট্রেন্ডিং পেতে পারেন। ফেসবুক ট্রেন্ডিং কীরকম হয়, যেমন এটা আমার বাংলাদেশ অ্যাকাউন্ট, আমি জাস্ট অ্যাকাউন্টটা অফ লগ আউট করে ইউএস স্ট্যান্ডার্ড করব, জাস্ট ইউএস স্ট্যান্ডার্ড একটা অ্যাকাউন্টে লগ ইন করবো। এটা আমার ইউএস স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট, যেটাতে ইউএস অ্যাকাউন্টগুলোতে যদি আপনি ঢুকতে পারেন আর আপনার ওটা অরিজিনালি ইউএস অ্যাকাউন্ট যদি হয় তাহলে এখানে একটা ট্রেন্ডিং অপশন পাবেন।
এই ট্রেন্ডিং অপশন থেকে আপনি এখান থেকে অনেকগুলা নিশ খুঁজে বের করতে পারবেন। যেমন স্পোর্টসে যদি নেন স্পোর্টসের বা গেম ধরে নিতে পারেন, এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট, এই প্রত্যেকটা সাইডের একটা নিশ থাকে। তেমনি আপনি গুগল প্লাস ট্রেন্ডিং পাবেন, সেভাবে আপনি ফেসবুক ট্রেন্ডিং যেভাবে পাবেন সেভাবে আপনি গুগল ট্রেন্ডসে দেখতে পারেন, ট্রেন্ডিং পেতে পারেন। এখান থেকে যে ট্রেন্ডিং অপশনগুলো আছে সেগুলো নিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। এরপরে যেটা করা যেতে পারে সেটা হলো নর্মালি আমরা সার্চ দেব how how to find niche keyword. Niche বলতে আসলে কি বলি, N I C এই সি এই নিশ বলতে যে শব্দটা সেটা বের করবো আমরা। জাস্ট আমরা একটু দেখি যে কি হয়। নিশ যে কোনো একটা সাবজেক্ট হতে পারে, এটা আপনারা অ্যাবাউট ডট কম থেকেও নিতে পারেন। অ্যাবাউট ডট কম ছাড়াও যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি উইকি how থেকেও নিতে পারেন। যেমন উইকি how একটা ব্লগ, মাল্টি টাইপের ব্লগ সাইট, এটা কোনো নর্মালি নিশ সাইট না, যে কোনো প্রকার টপিক হয়। এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে আপনি নিশ পাবেন, ঠিক আছে? এই নিশগুলো ধরে নিতে পারেন। এবার কথা হলো আমি এখানে এসে সাপোজ একটা নিশ কি গেম, শুধু ছোট টেলে যদি কিওয়ার্ডে আমরা কাজ না করে আমরা চেষ্টা করব লং কিওয়ার্ডে কাজ করতে, যাতে আমরা টাইটেল চুজ করতে খুব ইজি হয়। আমরা যদি টাইটেল ইজিতে চুজ করতে পারি, চলে আসলো আমাদের নিশ। এখানে গেমের সাথে যে অপশনগুলো আছে সবগুলাই চলে আসলো। দেখেন গেম ভিডিও, আমরা এই একটা ওয়েতে নিশ বের করতে পারি এবং লং টেলগুলো খুঁজে খুঁজে নিতে পারি। আর দ্বিতীয়ত একটা আরেকটা আরো দুই একটা ওয়ে দেখাই, যেগুলো হলো আমরা যাব গুগলে যাব। নর্মালি যদি আমি গুগলে লিখি এবং স্পেস দিই, আমাকে গুগল কিছু কিওয়ার্ড শো করবে, বা আমি যদি ইন্টার দেই তাহলে সবার লাস্টে যে অপশনটা থাকে, আমি সবার লাস্টে চলে যাই, এখানে কিছু অপশন যা থাকবে সেটা যেভাবে শো করবে সেম। আমি যদি একটু ডবল কোটের ভিতরে দেই, একটু দেখেন চেঞ্জ হচ্ছে। আমি যদি এখানে একটু স্টার যোগ করে দেই, আর একটু চুজ হচ্ছে, আর একটু লং টেল চলে আসছে, ঠিক আছে? এভাবে আপনারা কিওয়ার্ড বা নিশ কিওয়ার্ড খুঁজে বের করতে পারেন এবং সেই কিওয়ার্ডগুলো দিয়ে যদি টাইটেল তৈরি করে তৈরি করেন তাহলে দেখবেন যে আপনার ভিডিও বা আপনার youtube এ ভালো ভিউয়ার্স পাবেন। যেমন আমি নর্মালি যদি দেখাই এসইও Bangla tutorial, ওকে, এটা সার্চ যদি আমি করি, ফোর নাম্বার পজিশনে আমি, ফাইভ নাম্বার আমি, একটু আমরা লং টেলে যাই, ফার্স্টে আমি, চার নম্বর আমি, এরপরে যদি দু হাজার সিক্সটিনে যাই তাও ফার্স্টে আমি। তাহলে আসলে জানতে হবে বা বুঝতে হবে যে আপনি কিভাবে কাজটা করতেছেন আর কোন ওয়েতে কাজটা করতেছেন। ফার্স্টে টাইটেলটা চুজ করতে হবে, যে এত ভালো একটা টাইটেল চুজ করতে হবে যেখান থেকে আপনার খুব ভালো করে র্যাঙ্কিংটা চলে আসে, ঠিক আছে। আর এরপরে যদি আমি যাই যেমন নিশ কিওয়ার্ডে, যেমন গেম, কিছু অ্যাডঅনস ইউজ করতে পারেন যাতে আপনার খুব হেল্প হবে। যেমন চার্লি চার্লি পেন্সিল গেম, এটা সার্চ ভলিউমটা দেখে নিই আমরা কিরকম আছে। বাট আপনি দেখেন এই কিওয়ার্ডে আপনি কখনো সার্চ দেন না, বাট ওয়ার্ল্ডে চার্লি চার্লিতে হিউজ পরিমাণ সিক্সটি থ্রি পার্সেন্ট। youtube এ Charlie Charlie game game gone to wrong, vine real গেমটা নিয়ে অনেক কোশ্চেন হয়। ট্রেন্ডিং এ দেখেন চ্যালেঞ্জ ব্রেকআউট, ব্রেকআউট যে শব্দটা এটা পঞ্চাশ হাজার প্লাস সার্চ যদি সরি পঞ্চাশ হাজার, একটু আমি আপনাদেরকে দেখাই what does the breakout mean in Google Trends. হ্যাঁ, পঞ্চাশ পাঁচ হাজার পার্সেন্ট প্লাস যদি হয়, সরি পাঁচ হাজার পার্সেন্ট প্লাস যদি হয় তাহলে ওই কিওয়ার্ডটা পাঁচ হাজার পার্সেন্ট প্লাস যদি হয় তাহলে গত বারো মাসে তাহলে ওইটা ব্রেকআউট থাকবে। তাহলে এরকম কিওয়ার্ডে আমরা সার্চ দেই কিনা জানি না, বাট আপনি চিন্তা করেন যে এগুলা প্রত্যেকটা কিওয়ার্ডেই এর চেয়ে বেশি সার্চ ভলিউম আছে গ্রোয়িংটা, ঠিক আছে। আপনি গুগল কিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু নর্মালি কিওয়ার্ড দেখতে পাচ্ছেন। আমি যদি ছোট করে দিতে চাই, ছোট করে দিয়ে দিয়ে আমি একটু একটু করে চেক করতে পারবো। এভাবে প্রত্যেকটা কিওয়ার্ড যেমন আস্তে আস্তে এখন কিন্তু গ্রাফটা দেখতেছি নাই, বাট যখন এখানে ছিল অনেক আছে, বাট এটা যেহেতু নেমে গেছে তাহলে আমার মতে এটা কাজ না করাই ভালো। এখান থেকে যে কিওয়ার্ডটা নিয়ে কাজ করবেন সেটাই হিস্টোরিক্যাল ম্যাপটা দেখে নেবেন। যেমন এটা যথেষ্ট আছে, গেম গনা টু রং, ঠিক আছে, এখনো খুব ভালো আছে। তাই এটা চেষ্টা করবেন এইভাবে আপনারা কিওয়ার্ডগুলো বের করে টাইটেল ওয়াইজ করতে। আচ্ছা, এখন এরপরে যেটা যাই, টাইটেলটা যদি সিলেক্ট হয় একটা ভিডিওর, আমরা যেটা করতে পারবো সেটা হলো ডিসক্রিপশনটা তৈরি করতে। ডিসক্রিপশনটা তৈরি করতে চেষ্টা করবেন fully three hundred to five hundred ওয়ার্ডের ভিতরে, আর অবশ্যই কিওয়ার্ড অপটিমাইজ হতে হবে। আর যদি কিওয়ার্ড অপটিমাইজ না হয় তাহলে আপনি কখনোই আপনি আপনার ভিডিওকে র্যাঙ্কিং করতে পারবেন না।
দুই, তিন, আমরা যারা ট্যাগ অপটিমাইজ করতে পারি না পারি তারা তারা একটু ফ্রি মেথডগুলো ইউজ করেন, যেমন youtube ট্যাগ জেনারেটর, এবার সার্চ দিবেন, এখানে হচ্ছে enter a keyword or U R L, suppose game, find tag, this is tag. এই ট্যাগগুলো আপনারা কপি করে পেস্ট করে দিতে পারেন, বাট আমি এটা সাজেস্ট করবো না, কারণ এর চেয়েও ভালো হবে যেমন আমি গেমটার নাম ছিল চার্লি চার্লি, এটা দিয়ে সার্চ দেই, তাহলে দেখবেন যে একটু okay Charlie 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 pencil Charlie Charlie challenge, ঠিক করে এখানে হয়তো বা তিনশো ওয়ার্ডের বেশি হতে পারে, Charlie Charlie vine Charlie Charlie এই খুঁজে যা লিখছে এখান থেকে নিতে পারেন, বাট আপনি চেষ্টা করবেন যে ডিফারেন্ট ওয়েতে নিজে নিজে তৈরি করতে, বাট এইটা যদি তৈরি করতে পারেন তাহলে এভাবেই আপনি কাজটা করতে পারবেন। তিন, ভিউয়ার্স আসার জন্য আপনি কি করতে পারবেন? ভিউয়ার্স আসার জন্য আপনি যেটা করতে পারবেন, প্রচুর পরিমাণ সোশ্যাল শেয়ার করতে পারবেন। সোশ্যাল শেয়ার, ব্যাকলিংক তৈরি করবেন, বাট ব্যাকলিংক গুলো হবে এই টাইপের, কোনো কমেন্ট, তারপরে ব্যাকলিংক গুলো কিরকম হবে, আমি আসলে কিছু জিনিস আছে যেটা হলো পেইডের কারণে দেখাতে নাও পারি, আর চেষ্টা করবেন যে আপনারা ভালো কিছু শিখতে, ভালো কিছু জানতে, আর ভালো কিছু জানা থেকে, যেমন আপনি উইকি হাউতে কাজ করেন, উইকি হাউতে যদি আপনি কাজ করতে পারেন, আপনার আর্টিকেল পোস্ট করতে পারেন, আপনি দেখবেন এখান থেকে অন্তত একটা ভিডিওতে কম হলেও যদি আপনি পাবলিশ করেন অন্তত বিশ থেকে পঁচিশ হাজার ভিউয়ার্স আপনি ইজিলি পেয়ে যাবেন। তাই এইভাবে কাজগুলো করবেন, আর চেষ্টা করবেন ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করতে, যে টপিকটাতে সার্চ ভলিউম বেশি, বা যদি এমন টপিক নিয়ে কাজ করতে যা সিপিসি বেশি, এবং যেটা কিওয়ার্ডগুলো র্যাঙ্কিং করিয়ে দিতে। যদি আপনি কিওয়ার্ডগুলো র্যাঙ্কিং করিয়ে দিতে পারেন, আমার মনে হয় যে আপনি খুব ভালো কাজ করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর tutorial গুলোতে লাস্টে যে কথাটা বলবো, লাইক, কমেন্টস এবং শেয়ার যদি না থাকে তাহলে আসলে tutorial তৈরি করার মজাটাই থাকে না। আর চেষ্টা করবেন যে ডিফারেন্ট ওয়েতে থাকতে। এরপরে একটু জিনিস অ্যাড না করে না হয়, সেটা হলো একটা ভিডিও কিভাবে তৈরি করবেন সেটা যাই। একটা ভিডিওতে তিনটা অপশন রাখবেন।
First intro, last conclusion, এবং মাঝখানে যেটা রাখবেন সেটা হলো আপনার টোটাল ভিডিওটা। ইন্ট্রো তৈরি করার জন্য আমি ডব্লিউআইডিইও এই সাইটটাকে প্রেফার করবো। সাপোজ আমি ইন্ট্রো তৈরি করি, আপনাদের সামনেই ইন্ট্রো তৈরি করি। ওকে, যখন লোড হয়ে গেল তখন হলো আমি নর্মালি যদি ভিডিওটা প্লে দেই, দেখেন সুন্দর একটা ইন্ট্রো তৈরি করে লাস্টে thank you R subscribe দিলাম। ওকে, তা আমি যেটা করব সেটা হলো এখানে একটু এডিট করে দেব, সেটা হলো YouTube marketing Bangla tutorial, YouTube marketing Bangla tutorial. আর নামটা একটু বড় করে দেই তাহলে হয়তো বা বুঝতে ভালো হবে। ওকে, আর ভবিষ্যতে আমি আপনাদের জন্য যেটা তৈরি করতেছি Nayeem Talukder ডট কম এবং online teaching B D, online teaching B D, এই দুইটা সাইট আপনাদের জন্য সম্পূর্ণ রিসোর্স থাকবে এবং youtube marketing থেকে শুরু করে এভরি tutorial গুলো আপনারা ভবিষ্যতে এখানে পাবেন। তাই এখন থেকেই কন্টিনিউয়াস আপনারা একটু সাইটগুলো ভিজিট করেন যাতে আপনারা আপডেটগুলো জানতে পারেন। আমি অলরেডি কাজ করতেছি দুইটা সাইট নিয়েই, আপনারা একটু ট্রাই করে দেখেন। আর কোন নেটটা ইউজ করি, ওকে, আচ্ছা, ভিডিও এডিটিং এর জন্য আপনারা যেটা ইউজ করতে পারেন সেক্ষেত্রে আমি ফিল্মোরাকে খুব ভালো বলবো। ফিল্মোরা যেমন একটা ভিডিও আমি নেই, এখান থেকে আপনারা ভালো জিনিসগুলো পেয়ে যাবেন, tutorial থেকে শুরু করে প্লাস অনলাইন টিচিং বিডিতে অনলাইনে কোর্স করার মতো সকল কিছু পাবেন এবং এভাবেই তৈরি করা হয়েছে অনলাইন টিচিং বিডি। আর আমি ফিল্মোরা অন করি একটু। আর আরেকটা মজার সফটওয়্যার ইউজ করবেন, ন্যাচারাল রিডার। ন্যাচারাল রিডারে আপনি হলো ভোকালগুলো পাবেন, যা টেক্সট থেকে ভোকাল কনভার্ট করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা মানে খুব ইজিতে করতে পারবেন। বাট ন্যাচারাল রিডার যখন অন থাকবে তখন নেটটা অফ করে নেওয়াটা খুব ভালো। যেমন সেদিন একটা ভিডিও তৈরি করছিলাম, সে ভিডিওর কিছু ইমেজ কালেক্ট করে জাস্ট স্লাইড তৈরি করা হয়েছিল।
ওকে, যেমন এবার যদি আমি প্লে দেই, আপনারা বুঝতে পারবেন, আমি যদি প্লে দেই ও হলো পড়বে, এবং আমি যদি চাই এখান থেকে ভোকাল চেঞ্জ করে দিতে, ভোকাল অনলাইন ভার্সনে যদি চাই অনলাইন ভার্সনে নিতে পারবো আমি, ঠিক আছে। এবং প্লাস আমি যদি এটা চাই সেভ করে আসতে অডিওতে কনভার্ট করতে পারবো। ওকে, আমি এমপি থ্রিতে অফ করে ডাউনলোড করে নিতে পারবো, ঠিক আছে। এভাবে আপনি ভয়েস, যারা ইংলিশ ভালো বলতে না পারেন তাদের জন্য এই সফটওয়্যারটা খুব ভালো কাজে দেবে। আর ফিল্মোরা তো অসম, বলার কথা কিছুই নাই, যেটা ইউজ না করলে কেউ বুঝতে পারবে না যে আসলে এই ফিল্মোরাতে কি কাজ করা হয়। আর প্রত্যেকটা জিনিসই খুব ডিটেলস ভাবে থাকে, দশ মিনিটে যে জিনিসটা ঠিক করতে পারবো না হয়তোবা সেটা আপনাদের মাঝে ক্লাসগুলোতে অনেক ভালো করানো হয়, যেটা বুঝতে পারবেন যখনই ক্লাসগুলোতে আপনারা অ্যাটেন্ড থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আর tutorial গুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং কমেন্টসগুলো খুব ভালো করে করবেন।